আমরা হচ্ছে এই যে নিজস্ব ডিজাইনার দিয়ে বানানো, একদম মানে এক বছর থেকে পাঁচ বছরের বেবিদের খুবই সীমিত প্রাইস রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি চাই যেন সব কাস্টমার পেয়ে আমার এখানে এসে জন্য অনেক ডিসকাউন্ট আছে, যেমন আমাদের টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, কাস্টমার আসলে সেটা আমরা ডিসকাউন্ট করে।
বিশেষ করে যারা নারী উদ্যোক্তা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু আমরা আমাদের এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MD Rubel blog eighty nine আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা কাঞ্চন বাজার Eid shopping নিয়ে কথা বলবো। সো যারা নাকি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নাকি আমার ফেসবুক পেজটি এখনো ফলো দেননি সবাই ফলো দিয়ে রাখবেন এবং কাঞ্চন বাজারের আরো নতুন কিছু আপডেট নিয়ে চলে আসবো। এবারকার যেহেতু আমরা ঈদ সামনে, ঈদকে সামনে রেখে আমাদের যে শপিংগুলো রয়েছে, শপিং কমপ্লেক্সগুলো রয়েছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো টোটালি। তো আমরা প্রথম পর্বে শুধু ব্ল্যাক কেস্টকে নিয়ে আজকে কথা বলবো। আজকে আমরা কাঞ্চন বাজারে এই ব্ল্যাক কেস্ট শোরুমটা কি কি রয়েছে তা আমরা জানার চেষ্টা করব। তো চলুন দর্শক বিন্দু, আপনারা দর্শক আমরা আজকে আবার আরো একটি শোরুমে নিয়ে আসলাম, যেটা নাকি কাঞ্চন বাজারের মধ্যে বিগ বিগ একটি কাপড়ের শোরুম, এক এক কথায় black cast, যেটা নাকি কাঞ্চন বাজার চৌরাস্তা থেকে ইউসি ব্যাংকের বুথের উপরে যে শোরুমটি, এখানে কিন্তু সব ধরনের কাপড় আপনি পাচ্ছেন। তার মধ্যে ব্র্যান্ডের কাপড় কন, এক্সপোর্টের পণ্য কন, সব ধরনের পণ্য। তার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো থ্রি পিস নিয়ে আসছে তারা, Thai three piece, Indian, Pakistani, সব ধরনের থ্রি পিস। তো আমরা সেগুলো এখানকার যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু খুব পছন্দনীয় পণ্য। আমরা এই শোরুমে অনেকবার এসেছি এবং তার অভিজ্ঞতায় এবং এখানকার কাপড়ের মান কোয়ালিটি দেখে বুঝতে পারতেছি যে এখানে যে ধরনের কাপড়গুলো রয়েছে সবগুলো অনেকটা কোয়ালিটিপূর্ণ। তো চলুন আমরা সেই কাপড়গুলো আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের।
এগুলো আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে বানানো, একদম মানে চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি, এগুলো নিতে পারেন। যেমন আগে থ্রি পিস আইটেমটাই শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ, থ্রি পিস আইটেমটা যেমন আমরা হচ্ছে এই যে নিজস্ব ডিজাইনার দিয়ে বানানো, একদম মানে এগুলো হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স বডি, কারণ ঈদের সময় তো টেলারের অনেক ঝামেলা থাকে, এই জন্য বানানো, মানে বডি শেপ অনুযায়ী। এটা হচ্ছে জর্জেটের মধ্যে একদম গর্জিয়াস। এই যে ওড়নাটা দেখেন। তারপরে ধরেন ওইটার চেয়ে আরেকটু নর্মাল, যেমন অনেকে গর্জিয়াস পড়তে চায় না, একটু নর্মাল পড়তে চায়, এগুলা সিল্কের মধ্যে, কাপড় বাইরের কিন্তু বানানো আমাদের এখানে নিজস্ব ডিজাইনার দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শাড়ির জগতে ধরেন আমাদের একদম নর্মাল প্রিন্ট থেকে শুরু করে B plus, pride, Indian কাতান গিফট আইটেম চাই রোজার মধ্যে নর্মাল প্রিন্ট, এগুলা এটার প্রাইস ধরেন ছয়শো থেকে সাতশোর মধ্যে পড়বে, একদম শোরুমে যা আছে তাই।
নিজস্ব ডিজাইন কি আপডেট। হ্যাঁ
হ্যাঁ, তারপরে ধরেন যে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে, তারপরে হচ্ছে ইন্ডিয়ান কাতান, সব কোয়ালিটির আছে।
হুম বাচ্চাদের জন্য আমরা আচ্ছা
বিয়ের শাড়িও আমরা বিক্রি করি, বিয়ের ওড়নাও বিক্রি করি, সব ইনশাআল্লাহ।
আয়
আর বাচ্চাদের তো মানে ভরপুর আইটেম আমার।
হ্যাঁ, বা বিশেষ করে এবার কি ঈদের জন্য আপনারা কি নিছেন?
হ্যাঁ, এইবার ঈদের আমাদের যেমন এটা খুব রানিং, এটা হচ্ছে লেহেঙ্গা, জাস্ট একটা আইটেম দেখাচ্ছি আমরা, এরকম আইটেম আমাদের অনেক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে টপ স্টাইল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে এই যে দেখেন লেহেঙ্গা, এই লেহেঙ্গা একদম এটা ফাইভ ইয়ার থেকে একদম টুয়েলভ ইয়ার পর্যন্ত আছে। হ্যাঁ, আরো কয়েকটা ডিজাইন আছে, এটা হচ্ছে একটা ডিজাইন। তারপরে ধরেন এটা হচ্ছে সারারা, মানে সারারা কি লুজ প্লাজো টাইপের আসছে এখন, এই যে দেখেন, ও সরি, এটাও তো স্কার্ট দেখা যায়, মনে লুজ প্লাজোটা তো, হ্যাঁ এটা হচ্ছে প্লাজো, একদম লুজ প্লাজো। দেখেন এটার মধ্যে জামাটা হবে শর্ট। হ্যাঁ, এগুলার কালার আছে, ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে শর্ট। তারপর হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড ক্যাটাগরিগুলো চায়না, থাইল্যান্ড মনে এগুলো হচ্ছে চায়না থাইল্যান্ড কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে একদম মানে এক বছর থেকে পাঁচ বছরের বেবিদের। তারপর হচ্ছে আরো ডিজাইন আছে, দেখেন ডিজাইনের অভাব নাই, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আপনাকে। এই যে এরকম। তারপরে হচ্ছে আমাদের কটন কটন কালেকশন।
বিদেশি পণ্যগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুবই সীমিত প্রাইস রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি চাই যেন সব কাস্টমার পেয়ে আমার এখানে এসে স্যাটিসফাই। এগুলাতে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, অনেকে গিফট দিতে চায় রোজার মাসে, এই জন্য। তারপরে যে ছেলেদের আইটেম, এগুলাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। অ্যাডাল্ট মেয়েদের যে দেশি প্রোডাক্ট, এগুলাতে ফিফটি পার্সেন্ট।
অনেকগুলো জামা কাপড় আমরা কাস্টমারদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি যে মানসম্মত কোয়ালিটিফুল জামা কাপড় রয়েছে, কিন্তু তার মধ্যে আপনারা এই জামা কাপড়ের উপরও যেহেতু এত বড় একটা বাজার, এখানে আপনারা কাস্টমারদের জন্য কি ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, কাস্টমারদের জন্য অনেক ডিসকাউন্ট আছে, যেমন আমাদের টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কাস্টমার আসলে সেটা আমরা ডিসকাউন্ট করে দিই। তারপর কিছু কিছু প্রোডাক্ট আমাদের অনেক আছে, ওইটাতে আমাদের ফিফটি পার্সেন্টও ডিসকাউন্ট আছে।
আচ্ছা আপু, আপনাদের এই ব্ল্যাক তো আমরা জানি যে কাঞ্চন বাজারের মধ্যে খুব জনপ্রিয় একটি শোরুম, আর এটার আপনারা শাখা কি আরো অন্য অন্য কোথাও করেছেন না করার চিন্তা ভাবনা আছে?
এখনও হয়নি, ইনশাল্লাহ আমরা করব। আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় প্লেস, আমরা হচ্ছে যেমন পূর্বাচল বেস, আর একটু সামনে বসুন্ধরা, রূপায়ণ স্কোয়ার, ওইদিকে করার।
হ্যাঁ, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে মার্কেটটা সেটা হচ্ছে black cast শোরুমটা। এখানে আমরা এখানকার অনেকগুলো জামা কাপড় আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর অবশ্যই এখানে খুব কোয়ালিটিফুল মানসম্মত কাপড় থাকে এবং দামের ক্ষেত্রে অনেকটা সাশ্রয় পাবেন। আপনারা যারা নাকি বিশেষ করে যমুনাতে, বসুন্ধরাতে বা অন্য অন্য মার্কেটগুলো যান বা তারা কিন্তু আপনারা এই ছোট্ট বাজারটা যদি কাঞ্চন বাজার হয়, কিন্তু এখানের যে কাপড়ের কোয়ালিটিগুলো এগুলো কিন্তু খুবই মানসম্মত। একবার চেষ্টা করে দেখতে পারেন, যদি পছন্দ হয় অবশ্যই আসবেন এই কাঞ্চন বাজার। কারণ কাঞ্চন বাজার এই পূর্বে থেকে যেই আমরা একটা মনোবল নিয়ে আসছিলাম, কিন্তু এখন কিন্তু অনেকটা ব্যতিক্রম, কাঞ্চন বাজার অনেকটা উন্নতর দিকে। আর এখানকার যেই শোরুমগুলো রয়েছে সেগুলো কিন্তু অন্য অন্য শপিং মহলের মতো লগে তাল মিলিয়ে কিন্তু তারা এই তাদের কালেকশনগুলো নিচ্ছে। তো আশা করি যে আমরা এখানে এসে আপনাদের পছন্দের কাপড়ে যারা নারী উদ্যোক্তা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু আমরা আমাদের এই শ্যুটটা নেওয়া। আর বিশেষ করে আমাদের দেশে কিন্তু নারী উদ্যোক্তা অনেকটাই এসেছে, কারণ আমরা যারা পুরুষ আছি আমরা অনেক কাজ চেষ্টা করলেও করতে পারি না, কিন্তু যেহেতু আমাদের পাশাপাশি আমাদের মা বোন যারা আছে তারা যেহেতু এই কাজে আগ্রহী আগ্রহী হতে আছে, তাদেরকে যদি আমরা আরও উৎসাহ দিই হয়তো আমাদের আরও সামনের ভবিষ্যতে আরও।